হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে আমি তোমাদের দেখাবো কিছু গুরুত্বপূর্ণ কাজ আর কিছু গুরুত্বপূর্ণ কথা। সেই কথাগুলো কিন্তু তোমরা যদি মাথায় রাখো, এই নিয়ে কিন্তু তোমরা যদি কাজগুলো করো না, দেখবে এই পুজোর ওকেশানে তোমরা অনেক অনেক কাজ করবে। আর আমি খুব সহজ পদ্ধতিতে বলে দেবো যে তোমরা কিভাবে কাজগুলো করবে। আমি দেখো আমার ছাত্রীদের আমি কিভাবে কাজটা শেখাই সেটা কিন্তু তোমাদের একটু বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবে, ভিডিওটা কিন্তু স্কিপ করে যাবে না, সব কিছুটাই কিন্তু গুরুত্বপূর্ণ কথাগুলোই আমি তোমাদের বলে দেবো। দেখো এদের যখন আমি প্রথমে যখন এরা কাজ শেখে তখন কিন্তু এরা প্রথম মানে বছরটা খুব একটা ভালো মানে অর্ডার পায়নি, তখন প্রথমে পুজোর মুখেই কিন্তু ওরা আমার কাছে কাজ শিখতে এসেছিলো, ঠিক আছে। তারপরে দেখো তখন কিন্তু ওরা হাজার দু হাজার টাকা করে তিন হাজার টাকা করে ইনকাম করেছে পুজোর সময়। কিন্তু এবছর পুজোয় ওরা এত সুন্দরভাবে কাজ করেছে, সবাইয়ের কাছে কিন্তু ওরা অনেক সুনাম পেয়েছে যে ওরা নাকি খুব ভালো কাজ করে। আমি তো ওদের মুখ থেকে শুনে আমি নিজেও মুগ্ধ যে হ্যাঁ, আমি কাউকে এত সুন্দর করে কাজ শেখাতে পেরেছি। কেন বলো তো, তোমরাই কিন্তু অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তুমি খুব সুন্দর করে বলো বা তোমার কথাগুলো খুব ভালো লাগে। এটা শুনেও কিন্তু আমি খুব খুশি হই। কেননা দেখো সব সব মানুষই চায়, কে না চায় না যে তার প্রশংসা শুনতে, তাই না? আর যদি সেটা যদি আমি তোমাদের কাছে যদি ভালো করে থাকি, তোমরা যদি বলছো, তাহলে তো আমি তো খুশি হবই। এটা নিয়ে আমি খুবই গর্বিত তোমাদের কাছে। তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল, তোমরা খুব ভালো করে কাজ করো। যারা আমার ফোন থেকে মানে ভিডিও দেখে কাজ করছো তাদেরকে বলছি, আর যারা আমার ছাত্রীরা কাজ আমার পাশে বসে করছো তাদেরকে বলছি, তোমরা খুব ভালো করে কাজ করো। আমি চাই যে তোমরা অনেক অনেক বড় হও। আমরা তো সবাই অনেক টাকা পয়সা ইনকাম করি, কিন্তু এত ভালোবাসা, এত মানে ভালোবাসা কোথাও থেকে কি কেনা যায়? কেনা যায় না, তাই না? তাহলে দেখো কথাটা শোনো তোমরা এবারে। আমি যে কাজগুলো করি, যে যে মাপগুলো তোমাদের আমি দেখাই, সেই মাপগুলো দিয়ে আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই সামন পাটে কি পট্টিটা কাপড়টা কি লাগাবো না ও থেকেই আমরা পট্টিটা মানে এটা দিয়ে দেবো, কাপড়টা মুড়ে দেবো নিচের দিকে। ব্লাউজের যে আমরা সামন দিকে যে আমরা পট্টি লাগাই না, অনেকে পট্টি লাগায়। আমি বলে দিচ্ছি যে আমি যে মাপগুলো তোমাদের দেখিয়েছি, হুম, সেটা পট্টি সমেত ধরেই কিন্তু দেখিয়েছি, আলাদাভাবে কোনো পট্টি কাপড় বসাতে হবে না।
কোমরে পেছন পাটেও কোনো পট্টির কাপড় বসাতে হবে না, আর সামন পাটেও বসাতে হবে না। আমার যে মাপগুলো আছে, আমার যে মাপগুলো তোমাদের দেখায় না, এটা হচ্ছে একদম পট্টির কাপড় সমেত ধরেই কিন্তু আমি মাপটা তোমাদের দেখিয়ে দিই সেলাই যেটা। সেই জন্য বলছি যে সামন পাটের পেছন পাটের কোনো পট্টির কাপড় বসাতে হবে না, তোমরা কিন্তু ব্লাউজটা রেডি করে আর নিচে থেকে কিন্তু মুড়ে দিলেই হয়ে যাবে। আমি একদম কিন্তু এই এক্সট্রা কাপড় নিয়েই কিন্তু মাপটা তোমাদের দেখিয়ে দিই, তাই জন্য বলছি। আর যে আমাকে কমেন্ট করেছিল তাকেও বলে দিচ্ছি, তুমিও কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নিও। আমি বলেই দিয়েছি যে নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো, এই কথাটা বলে দেবো, তোমরা কিন্তু করে নিও। দেখো ব্লাউজ করতে গেলে আমরা সব সময় আমি যেটা করি আর কি, আমরা যেটা নিই যে রিয়েল মাপ চোদ্দো হয়, তারপরে দেড় ইঞ্চি যে সেলাইয়ের জন্য নিই না, ওটাই হলো সেলাই মার্জিনের জন্য, ওর জন্য আর কোনো এক্সট্রা কাপড় জোর দিতে হয় না। তাই জন্য বলছি সামন পাটে পেছন পাটে কোনো জোর দিতে হবে না। আর টেকিংটা আমি কিভাবে দিই সেটা তোমরা জানো। আর তার সাথে কিন্তু আজকে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো বা কাজ দেখাবো, সেটা হলো পাইপিং। পাইপিংটা তোমরা কিভাবে লাগাবে তোমরা কিন্তু দেখে নিও ভিডিওতে। আমি যে কেনা পাইপিং, আমি একটা অলরেডি একটা ভিডিও দেওয়া ছিল যে পাইপিং আমরা নিজেরা কাপড় থেকে কিভাবে পাইপিংটা করব। এবারে আমি দেখাবো যে কেনা পাইপিং কিভাবে তোমরা ব্লাউজে বা কামিজে সব জায়গায় লাগাবে। খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদের বলে দেব, তোমরা কিন্তু একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, দেখবে তোমরা কিন্তু ঠিক পেরে যাবে। এখন আমাদের দেখো কাজের চাপ, আমরা কিন্তু এই পাইপিং কাপড় রেডিমেড কাপড় থেকে তৈরি করে আবার বসানো খুবই মানে দেরি হয়ে যাবে। তাই জন্য এখন যে মার্কেটে অনেক রকমের কালারিং পাইপিং কিনতে পাওয়া যায়, তোমরা যদি কিনে নাও তাহলে খুব সোজা হবে। আর সেই সোজাভাবে কীভাবে সেলাইটা করবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো আজকের। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এইভাবেই কিন্তু কাজগুলো করবে, যেহেতু এখন পুজো, আর এখনই কিন্তু এক্সট্রা কাপড়কে নিয়ে পাইপিং বানানো অনেকটাই সময় যাবে। তোমরা যেহেতু নতুন তাই জন্য অসুবিধা হবে। আর এখন তো মার্কেটে কিনতে পাওয়া যায়, তাহলে কিনে নেবে। এইভাবে কিন্তু কাজ করবে, দেখবে তোমরা কিন্তু সব সময় না এই পুজোর ওকেশানে যে কীভাবে অনেক অনেক কাজ করবে সেটা মাথার মধ্যে রাখতে হবে সব সময়। তাড়াতাড়ি করে দেখো এইগুলো যেমন ওই ফর্মা কাটিং করে রেখেছে, আমি তো বলেই দিয়েছিলাম যে পুজোর সময় সব সময় ফর্মা কাটিং করে রাখবে। ফর্মা কাটিং করে রাখলে কিন্তু কাজে কিন্তু তাড়াতাড়ি হবে খুব। এইভাবে এমনি সময় তোমরা এমনি কাপড়ে কাটিং করতে পারো, কিন্তু ফর্মা কাটিং করে রাখলে খুবই সুবিধা হবে। তারপরে দেখো আমার ছাত্রীদের তো আমি ওখান থেকে চলে আসলাম, এবার আমার কাজগুলো তো এখানে করতে হবে না। এবারে আমি যে তোমাদের বলেছিলাম না যে আয়রন বালিশটা কিভাবে করতে হয়, তোমরা কিন্তু অবশ্যই আয়রন বালিশ একটা করে নেবে। নিয়ে কিন্তু দেখো ব্লাউজগুলো সব আয়রন করে নেবে। আয়রন করে নিলে কিন্তু ব্লাউজটা দেখতে ভালো লাগে, আর কিন্তু সব জায়গাটা পারফেক্টভাবে ফিটিংস হয়, কোথাও কোথাও কুঁচকে থাকে না। আর যেহেতু এইগুলো সেই হ্যান্ডলুমের মধ্যে, আর হ্যান্ডলুম শাড়িগুলো দেখবে একটু কুঁচকে থাকে, তাই জন্য একটু আয়রন করে নেওয়া খুবই দরকার। আর ব্লাউজে আয়রন করে নিলে তার লুকটাই কিন্তু আলাদা হয়ে যায়। আমি প্রথমে কাটিং করে নিয়েছি, মেন কাপড়ের ওপর লাইলিনটা বসিয়েও নিয়েছি, ধার দিয়ে কিন্তু সেলাইটাও দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আয়রনটা করে নিচ্ছি। এবারে মেশিনে কিন্তু বসাবো, আর কিভাবে আমি পাইপিংটা করব সেটাই তোমাদের দেখাবো। আমাকে রিয়া বলেছে যে দিদিভাই তুমি পাইপিংটা কিভাবে লাগাতে হয় সেটা দেখিয়ে দাও, আয়রনটা দেখিয়ে দাও, সবটাই কিন্তু আমি রিয়াকে দেখিয়ে দিচ্ছি। তুমি কিন্তু মনোযোগ দিয়ে দেখে নিও আর কিভাবে কাজটা করবে দেখো। খুব সহজ পদ্ধতিতে কাজ করার মানে টেকনিকটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আগে সেলাই কাটিং করে মেন কাপড়ে বসিয়ে নেবে, নেওয়ার পরে কিন্তু সেলাইয়ে বসে যাবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। সব কিছুটা কিন্তু আমাদের মধ্যেই নির্ভর করে আমরা কিভাবে কাজটা করব। আমরা ফার্স্ট ফার্স্ট কাজগুলো করার জন্য কিন্তু মাথায় অনেকটাই বুদ্ধি বা আইডিয়া রাখতে হবে, তবেই তুমি ফার্স্ট ফার্স্ট কাজগুলো করতে পারবে। দেখো আমি তো এইভাবে কাজ করি, আমি যখন সেলাই ওদের শেখাতে যাই তার আগে আমি কাটিংগুলো করে রেখে গেছিলাম। এবারে দেখো আমি একটা পাইপিং করে নিয়েছি এদিকটা, এবারে তোমাদের নেক্সট দিকটা কিভাবে করবে সেটা তোমাদের দেখাচ্ছি। এইটা যেহেতু প্রিন্সেস কাট, প্রিন্সেস কাটে একটু পাইপিং দিলে দেখতেও ভালো লাগে। চলো তাহলে এবারে দেখো এই যে কেনা পাইপিং, এটা হচ্ছে মার্কেট থেকে আমি এনেছিলাম বড় বাজার থেকে, তোমাদের দেখিয়েছি, হয়তো তোমরা অনেকে দেখে দেখেছো আবার অনেকে দেখোনি। এইগুলো মার্কেটে কিন্তু পাওয়া যায়, অনেক রকমের আছে, তুমি যে কালারটা চাইবে সেটাই পেয়ে যাবে। আর গোল্ডেন কালারটা যেহেতু মার্কেটে বেশি চলে তাই জন্য আমি গোল্ডেন কালারটাই নিয়ে আসলাম। এবারে দেখো যেদিকটা তুমি পাইপিং বসাবে সেই দিকে কিন্তু কিভাবে আমি রেখেছি একটু মনোযোগ দিয়ে দেখো, দরকার হয় এখানটা বারবার দেখবে। তারপরে কি করবে বলো তো, আলতো হাতে কিন্তু একদম ওই সাইড দিয়ে পাইপিং, যে মোটা পাইপিং আছে না, তার গা থেকে কিন্তু সেলাইটা দেবে, কিন্তু গা থেকে দেবে, একদম ওপরেও উঠে যাবে না আর একদম অনেকটা দূরেও সরে যাবে না, গা থেকে একদম ছোট্ট ছোট্ট করে ধীরে ধীরে দেবে। এইটা হচ্ছে খুব মানে আস্তে আস্তে কাজ, তাড়াহুড়ো করলে কিন্তু সেলাইটা ঠিকঠাকভাবে হবে না, ছোট বড় হয়ে যাবে, কোথায় পাইপিনের ওপরে উঠে যাবে। আমি কিন্তু তোমাদের একদম দেখো ধীরে ধীরেই দেখাচ্ছি কিভাবে কাজটা করছি। দেখো এখানে কিন্তু কোনো তাড়াহুড়ো করতে গেলে কিন্তু তোমার ব্লাউজটাই খারাপ হয়ে যাবে, পাইপিংটা কিন্তু একদম ঠিকঠাকভাবে বসবে না। আমি যেভাবে বসাতে চাইছি বা তোমরা যেভাবে চাইছো সেভাবে কিন্তু হবে না, তাহলে একদম কিন্তু ধীরে ধীরে কাজটা করতে হবে।
দেখো এখানটা আমার হয়ে গেছে। এবার আমি কিন্তু দেখো বাদ বাকিটা কেটে দেবো। দেখো কীভাবে লাগিয়েছি, দেখো আমি কোন দিকটা বসালাম কিন্তু তোমরা কিন্তু একটু খেয়াল করে দেখো। এই যে দেখো এইভাবে কিন্তু তোমরা সেলাইটা দেবে। দেওয়ার পরে কি করতে হবে যে এবারে যে আরেকটা যে কাপড় আছে সেটা ধরবে, ফার্স্টে এইভাবে কিন্তু এটা মুড়ে দেবে। এই যে দেখো মুড়ে দিলে, দেওয়ার পরে দেখো একদম কিন্তু গা থেকে সরুভাবে কিন্তু হয়ে গেছে। সুন্দর করে কিন্তু সেলাইটা দেবে, ধীরে ধীরে দেবে, তাড়াহুড়ো করার একদমই দরকার নেই। তাড়াহুড়ো করতে গেলে কিন্তু তোমার কাজটাই কিন্তু খারাপ হয়ে যাবে। এবারে দেখো এইটা কোন সাইডে হবে সেটা একটু দেখে নেবে। এই যে এইভাবে কিন্তু এটা বসবে। এবার এইখানটা যে দেখো একদম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটু ভালো করে এটা। হ্যাঁ এবারে এই দেখো এর ওপর থেকে কিন্তু এটা বসাবে, দুসুত করে রেখে কিন্তু ওপরটায় রাখবে, নাহলে কিন্তু একদম কোল থেকে দেবে না, তাহলে ফেঁসে যাওয়ার চান্স থাকবে। একটু দুসুত ওপর থেকে দেবে। দেওয়ার পরে দেখো যদি তোমরা মেশিনে একেবারে না করতে পারো তাহলে এইভাবে কিন্তু তোমরা পিন মেরে নেবে। দেখো এই যে আমি তোমাদের প্রত্যেকটা কিন্তু দেখো দেখাচ্ছি কিভাবে পিন মারতে হয়। এইভাবে কিন্তু পিন মেরে মেরে যদি করো তাহলে কিন্তু কাপড়টা সরবে না। কিন্তু দুসুত করে ওপরে রেখে কিন্তু পাইপিংটা বসাবে। আর এখন তো এই যে বল পিনগুলো অনেক অনেক কিনে নেবে, যেহেতু অনেকটাই দরকার পড়বে। আর এইভাবে কিন্তু তোমরা কাজগুলো করবে। দেখো এই যে আমার হয়ে গেল, পিনগুলো লাগিয়ে নিলাম। এবারে দেখো একটু করে কাজ করব আর একটা করে পিন কিন্তু আমি সরিয়ে নেব। আবার একটু করে কাজ করব, আবার দেখো আর একটা করে পিন সরিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধার হবে না, খুব সহজভাবে কিন্তু পাইপিংটা লাগানো হয়ে যাবে। তোমরা কিন্তু এইভাবেই করবে। দেখো আমি কিন্তু কত তাড়াতাড়ি করে ফেললাম না, টকটক করে পাইপিংগুলো দেখো একটা করে সরাচ্ছি আর আমি কিন্তু সেলাইটা করে দিচ্ছি, ব্যাস হয়ে গেল। একদম দেখো কত সুন্দরভাবে সরু হয়ে কিন্তু দেখো কোথাও কিন্তু একটু কাপড় এদিক সেদিক হয়নি। আবার কিন্তু আমি এক্সট্রা আর একটা পাশ দিয়ে সেলাইটা দিয়ে দিলাম। দেখো দেখতে পেয়েছো পাইপিংটা দেখো একদম পুরো এক মাপের হয়ে গেছে। এইভাবেই কিন্তু তোমরা কাজ করবে। কিভাবে পাইপিং লাগাতে হয় সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে দেখো এবারে গলায় বসিয়েছি, সামনে এটা যেহেতু স্লিভ ড্রেস হাতা বগলের দিকেও দিয়েছি, সব দিকটাই করে দিয়েছি। আর তাহলে এইটা কিন্তু এবারে হুকটা লাগিয়ে নিলে কাজটা পুরো রেডি হয়ে যাবে। তাহলে আজকে আমার এই ভিডিওটা কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। আজকের আসি, টাটা।